গল্পের নাম বৃষ্টি আসুক মনের শহরে। কলমে ফাবিহা বুশরা নিমু। গল্পের ষষ্ঠ অংশ। রুশিতা কবুল বলার আগেই বাহির থেকে কোলাহল ভেসে এল। বাহিরে থাকা প্রতিটি মানুষের দৃষ্টি নির্ঝরের ফোনের দিকে। নির্ঝর সবার সামনে নিজের ফোনের মধ্যে রাখা একটি ভিডিও দেখাচ্ছে। নির্ঝরের ফোনের ভিডিওতে মাহিমের বাবার চোখে পড়তেই দুচোখ দাউদাউ করে জ্বলে উঠল। মাহিমের বাবা ঘৃণাভরা দৃষ্টিতে রায়হান হাসানের দিকে তাকিয়ে আছে। যে মেয়েকে নিয়ে এত অহংকার করেন তিনি, আজ সেই মেয়ের জন্য পুরো সমাজের কাছে তার মুখ ছোট হয়ে গেল। রায়হান হাসান তো জোর করে রুশিতাকে বিয়ে দিচ্ছে না। বিয়ের আগে রুশিতার পছন্দের কথা জানতে চেয়েছিল। যেদিন রুশিতা অস্বীকার করেছিল কেন? রায়হান হাসান জ্বলন্ত দৃষ্টিতে রুশিতার দিকে তাকাল। রুশিতা সবার দৃষ্টির অর্থ বুঝতে পারছে না। দুজন মহিলা রুশিতাকে ঘর থেকে টেনে বাহিরে নিয়ে আসল। রুশিতা বাহিরে আসতেই সবাই ছি ছি নষ্ট মেয়ে উপাধি দিল। রুশিতা চুপ করুন চলে চেঁচিয়ে উঠল। তখনই একজন মহিলা কটাক্ষ করে বলল, সমুদ্রে গিয়ে বড়লোক ছেলের সাথে নষ্টামি করে এসে এলাকার সহজ সরল ছেলেটার ঘাড়ে চাপতে চেয়েছিলি রুশিতা? এমন ভাব করছিস যেন কিছুই জানিস না। এই জন্য মানুষ বলে কক্সবাজার মানুষ ঘুরতে কম যায়, নষ্টামি করতে বেশি যায়। এমপির ছেলের সাথে শুয়ে এসে চেয়ারম্যানের ছেলের সাথে বিয়ে বসতে চেয়েছিলি। রুশিতার মাথায় আকাশ ভেঙে পড়ল। মহিলাটি কি বলছে, তার মাথা খারাপ হয়ে গিয়েছে। রুশিতা চেঁচিয়ে বলে উঠল, আমার নামে একদম আজেবাজে কথা বলবেন না। আমি কেমন সেটা আমি ভালো করেই জানি। আপনারা যে অন্যের ভালো সহ্য করতে পারেন না, সেটা আজ আবারও প্রমাণ করে দিলেন। আমার বাড়িতে এসে আমাদের খেয়ে আবার আমার নামেই বদনাম করছেন। আমার চরিত্র নিয়ে কথা বলার সাথে দিয়েছে কে? তুই সমুদ্রে গিয়ে অন্য পুরুষকে বুকে নিয়ে ঢলাঢলি করবি আর আমরা বললেই দোষ। আমার নামে এভাবে মিথ্যা অপবাদ দিচ্ছেন কেন? রায়হান হাসান রুশিতার সামনে এসে দাঁড়াল। বুকের মধ্যে তীব্র যন্ত্রণা নিয়ে জানতে চাইল, আমি তো তোর ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তোকে বিয়ে দিচ্ছি না রুশিতা। তবে তুই এভাবে আমার সম্মান নষ্ট করলি কেন? পৃথিবীতে এত এত পুরুষ থাকতে তোকে ওয়াহিদ বাড়ির ছেলেকে ভালোবাসলি। ভালো যখন বেসেছিস আগে বলিসনি কেন? আমি তো তোকে বিশ্বাস করেছিলাম রুশিতা। তুই এভাবে আমার সব বিশ্বাস, ভরসা এক নিমিষেই চূর্ণ বিচূর্ণ করে দিলই।
তুমি এসব কি বলছো আব্বু? আমি তোমার বিশ্বাস ভাঙিনি। আমি কেন ওয়াহিদ বাড়ির ছেলেকে বিয়ে করতে যাব? আজাদ রেজওয়ান হুঙ্কার ছেড়ে বলল, একটা নষ্ট মেয়ের সাথে কিছুতেই আমি আমার ছেলের বিয়ে দিব না। আমি এই মুহূর্তে রুশিতার সাথে মাহিমের বিয়েটা ভেঙে দিলাম। আজাদ রেজওয়ানের কথায় রায়হান হাসানের বুকের ব্যথা তীব্র হতে লাগল। চারদিকে চেঁচামেচি দেখে আফরোজা বেগম সেখানে এসে উপস্থিত হয়েছে। রুশিতা স্থির হয়ে নির্ঝরের ফোনের দিকে তাকাল। সেদিন তো অরুণ আর রুশিতার মধ্যে যুদ্ধ হয়েছিল, কিন্তু এই লোক ভিডিওটা এত সুন্দর করে এডিট করেছে, দেখে মনে হচ্ছে তারা দুজন প্রেমানুভূতি আদান প্রদান করছে। সবাইকে কিভাবে বোঝাবে এই ভিডিও মিথ্যা? অরুণ আর তার মধ্যে তো এমন সম্পর্ক হওয়া কোনোদিন সম্ভব নয়। রুশিতা জ্বলন্ত চোখে নির্ঝরের দিকে তাকাল। সে একজন ক্যামেরাম্যান, আর একজন ক্যামেরাম্যান চাইলেই অনেক কিছু করতে পারে। নির্ঝরের দিকে এগোনোর আগে মাহিমের দিকে তাকাল রুশিতা। মাহিমের দুচোখে অবিশ্বাস ফুটে উঠেছে। রুশিতা মাহিমের দিকে এগিয়ে গেল। সে অস্থির হয়ে বলল, আমি এমন কাজ করতে পারি সেটা আপনি বিশ্বাস করেন মাহিম ভাই? আমি তোমাকে বিশ্বাস করেছিলাম রুশিতা, আমাকে ঠকালে কেন? তোমাকে আমি বলেছিলাম তোমার কোনো অতীত থাকলে আমাকে বলো, আমি যেন সবকিছু তোমার মুখ থেকেই শুনতে পাই। তবে আজ এত মানুষের মধ্যে আমাকে এভাবে ছোট করলে কেন? আমি আপনাকে ঠকাইনি মাহিম ভাই, আমি আপনার প্রতি বিশ্বাস রেখেছিলাম, আপনি অন্তত আমাকে বিশ্বাস করবেন। কিন্তু না, শেষমেশ আপনিও আমাকে ভুল বুঝলেন। আমি তোমাকে বিশ্বাস করি রুশিতা, আমি তোমাকে ভালোবাসি। তাই এই সত্যিটা আমার থেকে আড়াল না করলেও পারতে তুমি। যার দুচোখে আমার প্রতি এত অবিশ্বাস আমি চাই না সে সংশয় নিয়ে আমাকে বিয়ে করুক। আপনি কি চান বলুন তো? আমাকে যদি ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়েও বলা হয় তোমার সাথে অরুণের সম্পর্ক আছে কি না, আমি দুচোখ বন্ধ করে বলবো নেই। যে কাজ আমি করিনি তার দায় আমি কেন নিব? আমি জানি আমি সৎ, কিন্তু আমার চরিত্র নিয়ে কেউ কথা বললে সেটা আমি মেনে নিব না। আজাদ রেজওয়ান রাগান্বিত হয়ে বলল, চোরের মায়ের বড় গলা। একে তো নিজেকে সমুদ্রে গিয়ে বিলিয়ে এসেছ, আবার বড় বড় কথা বলছ। আহসান তেরে এসে বলল, একদম আমার বোনের নামে আজেবাজে কথা বলবেন না। আমার বোন মোটেও ওই ধরনের মেয়ে নয়। রুশিতার সাথে সেদিন আমরাও ছিলাম। অরুণের সাথে রুশিতার ঝামেলা পরীর জন্মদিনের দিন থেকে। সেদিন রুশিতা আর অরুণ মারামারি করছিল, আর এই অসভ্য ছেলেটা সেই ভিডিওকে এমনভাবে এডিট করেছে, দেখে মনে হচ্ছে তারা প্রেমিক যুগল।
এই লোককে আমি মেরে ফেলব, সাহস কি করে হয় এমন ধরনের ভিডিও তৈরি করার? নিজের বোনের দোষ ঢাকতে আর কত কথা বলবে আহসান। এই বিয়ে হবে না মাহিম, দ্রুত বাড়ি চলো, আর হ্যাঁ, বিয়ের শাড়ি গহনাগুলো সব খুলে আমাদের বাড়ি পাঠিয়ে দিবেন। রায়হান হাসান অনুরোধ করে বলল, যাবেন না চেয়ারম্যান সাহেব, আমার মেয়ের বিয়ে না হলে সমাজে বদনাম হয়ে যাবে। মাহিম রুশিতাকে বিয়ে না করলে কে করবে? আপনার মেয়ে যার সাথে নষ্টামি করেছে তাকে বিয়ে করতে বলুন। রুশিতা মাহিমের দিকে তাকিয়ে বলল, আপনি কি চান মাহিম ভাই? আপনি যেটা বলবেন সেটাই হবে। মাহিম কিছু বলার আগে মাহিমদের বাড়ির কাজের লোক দৌড়াতে দৌড়াতে এসে হাঁপাতে হাঁপাতে বলল, মাহিম বাজান, আপনার মা কোনো কথা বলছে না, একটু আগে খুব বমি করছিল, সমস্ত শরীর ঘেমে যাচ্ছিল, আর তিনি বুকে হাত দিয়ে চেপে ধরে আছিল। আমি কত করে বললাম আপনাদের খবর দেই, কিন্তু আপনার মা নিষেধ করছিল, কিন্তু এখন তিনি আর কথা বলছেন না। তার সমস্ত শরীর ঠান্ডা হয়ে আসছে, তাড়াতাড়ি বাড়ি চলুন, নয়তো উনাকে বাঁচাতে পারব না। এ কথা শোনামাত্রই নাহিম মাহিম মাথার পাগড়ি খুলে বাড়ির দিকে দৌড়াতে লাগল। আজাদ রেজওয়ান বিয়ে হবে না বলে বাড়ির দিকে চলে গেল। রায়হান হাসান বুকে হাত দিয়ে মাটিতে বসে পড়ল। রুশিতা কেবল মাহিমের যাওয়ার দিকে তাকিয়ে রইল। যে মানুষটার সাথে সারা জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়েছিল রুশিতা, সেই মানুষটা কিনা রুশিতাকে বিশ্বাস করল না। রুশিতা পাথরের ন্যায় দাঁড়িয়ে রইল। আফরোজা বেগম উঠে রুশিতার গালে থাপ্পড় দিতে লাগলেন। এমন মেয়ে তার পেটে জন্ম নিয়েছে ভাবতেই রাগ লাগছে। পছন্দ ছিল আগে বলতে পারল না, এভাবে সকলের সামনে তার বাবার মাথা হেঁট করে দিল কেন? আহসান এসে রুশিতাকে আড়াল করে নিল। সবকিছু এত দ্রুতই ঘটে গেল যে কোনো কিছু বোঝার আগেই শেষ হয়ে গেল। পরী দ্রুত ফোন বের করল, তার হাত কাঁপছে। সে অস্থির হয়ে কারো নাম্বার খুঁজে চলছে। অরুণ তার বন্ধুমহলের সাথে আড্ডা দিচ্ছে। সেখানে গানের আসর জমেছে। আকাশ অরুণের দিকে গিটারটা এগিয়ে দিল। অরুণ নিঃশব্দে গিটারটা হাতে নিয়ে সুর তুলে গাইতে লাগল। কতটা হাত বাড়িয়ে দিল তোমার মন ধরা যায়, কতটা পথ পাড়ি দিল তোমার মন ছোঁয়া যায়, পাবো কি পাবো না জানি না, তোমাকে তো বুঝি না, তবু তোমার প্রেমে আমি পড়েছি, নিজের থেকেও যেন মরেছি, তবুও নামে বাজি ধরেছি ধরেছি। অরুণের গান শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। অরুণ জীবনে প্রথম এমন গান গাইল। তবে কি অরুণ মনের দিক থেকে অশান্তিতে ভুগছে? হঠাৎ করে অরুণের ফোন বেজে উঠল। পরী ফোন দিয়েছে। পরীর ফোন পেয়ে অরুণ ফোন কানে ধরতেই পরী হাউমাউ করে কেঁদে উঠল।
পরী কান্নার জন্য ঠিকমতো কথাও বলতে পারছে না। অরুণ উদ্বিগ্ন হয়ে বলল, পরী কি হয়েছে তোর, কাঁদছিস কেন এভাবে? তোকে কে কি বলেছে একবার ভাইকে বল, ভাই জান নিয়ে নিবে। কাঁদে লক্ষ্মী বোন আমার, খুলে বল কি হয়েছে, আমার কিন্তু চিন্তা হচ্ছে। পরী কাঁদতে কাঁদতে বলল, আমাকে যদি ভালোবেসে থাকো তাহলে এখনই রুশিতাদের বাড়ি আসো। পরী আর কোনো কথা বলতে পারল না, সে ফোন কেটে দিল। অরুণ অস্থির হয়ে তার চারজন বন্ধুকে নিয়ে রুশিতাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। চারজনের কাছেই কালো রঙের চারটা বাইক ছিল। চারজনই সমান তালে বাইক চালিয়ে এগিয়ে যাচ্ছিল। অরুণের বড্ড বেশি অধৈর্য লাগছিল, তাই সে সামনের দিকে এগিয়ে গেল। অরুণের পেছনে পেছনে তিনটা বাইক আসছে। সকলের মাথায় কালো রঙের হেলমেট পরা। অরুণকে সবাই ধীরে গাড়ি চালাতে বলছে, কিন্তু প্রাণপ্রিয় বোনের অবস্থার কথা চিন্তা করলেই মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে। সে গাড়ির স্পিড বাড়িয়ে দ্রুত তিনজনকে রেখে সামনের দিকে এগিয়ে গেল। রজনীর নিস্তব্ধতা আধারে কালো শার্ট প্যান্ট পরা যুবকটি চোখের সামনে মুহূর্তের মধ্যে হারিয়ে গেল। রুশিতাদের বাড়ির সামনে এসে মাথার হেলমেট খুলে দাঁড়াতেই অরুণ স্তব্ধ হয়ে গেল। রুশিতার মা রুশিতাকে মারার জন্য উত্তেজিত হয়ে আছে। আহসান রুশিতাকে আগলে রেখেছে। রায়হান হাসান বুকে হাত দিয়ে মাটিতে বসে আছে। পাড়ার মহিলারা কটু কথা শোনাতে একটুও বাদ রাখছে না। একটু দূরে দাঁড়িয়ে পড়ি রুশিতার দিকে তাকিয়ে কাঁদছে। রুশিতার দুচোখ লাল হয়ে গিয়েছে কাঁদতে কাঁদতে। আফরোজা বেগম লোহার রড নিয়ে এসেছে মেয়েকে মারবে বলে, তখনই আহসান রুশিতাকে বুকে আগলে নিল। ভাইকে দেখে পরি ভাইয়ের দিকে এগিয়ে আসল। অতঃপর পরি অরুণকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। অরুণের হাত থেকে হেলমেটটা পড়ে গেল। অরুণের দিকে দুচোখ যেতেই আহসানের মস্তিষ্ক টকবক করে জ্বলে উঠল। অতঃপর আফরোজা বেগমের থেকে রডটা নিয়ে অরুণের দিকে এগিয়ে আসল। চলবে ইনশাআল্লাহ।